রতনভাই কেমন আছেন?
আছি ভালো।
ভালো আছেন না? পা কাটলো কেমনে? পায়ের কেমনে কি হইলো?
১৬ জুলাই গুলি লাগছিল।
১৬ জুলাই কোন জায়গায় গুলি লাগছিল?
গাজীপুর।
গাজীপুর। গাজীপুর কোন জায়গায় এটা?
আনসার ক্যাম্পের পূর্ব পাশে।
পরে পা কি ফালাই দেওয়া লাগছে?
হ্যাঁ, ফালা জলে।
দেখি পাটা দেখি একটু, কতটুকু জায়গা করে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, দেখতেই পারতেছেন ১৬ জুলাইয়ের ভাইও কিন্তু একজন যোদ্ধা, তার বর্তমান পায়ের অবস্থা এরকম। কোনো সহযোগিতা বা কোনো কিছু পাইছিলেন?
হ্যাঁ, পাইছিলাম।
কিরকম কি পাইছিলেন?
১ লক্ষ টাকা পাইছি।
১ লক্ষ টাকা পাইছেন। এখন জীবনযাপন করতেছেন কেমনে?
হ্যাঁ, এভাবে অনেক কষ্টে।
কাজ কাম করতে পারেন কিছু?
না, এখন কোনো কাজ কাম করতে পারি না।
কোনো কাজ কাম করতে পারেন না? না। ফ্যামিলির সংখ্যা কয়জন? ফ্যামিলিতে কে কে আছে?
৪ জন।
চারজন। কে কে আছে?
২ মেয়ে, আমি, আমার স্ত্রী।
মেয়েরা কি লেখাপড়া করে?
হ্যাঁ, লেখাপড়া করে।
কে কোন ক্লাসে পড়ে?
বড় মেয়েটা ইন্টার পাস করে অনার্স ভর্তি হয়েছে, ছোট মেয়েটা ক্লাস 7-এ পড়ে।
ক্লাস 7-এ পড়ে না? তো এখন এভাবেই আছেন জীবনযাপন, এর কোনো কাজ কাম করতে পারতেছেন না।
না।
আপনার কোনো বিকাশ নাম্বার আছে?
আছে।
বলেন তো নাম্বারটা।
আমার তো কাগজে লেখা আছে।
দাও নাম্বারটা দেখি তো কেউ যে কি। আপনারা যে যেখান থেকে পারেন এই ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আপনার এই সহযোগিতায় এই ভাইটির হয়তোবা তার জীবন চলা সহজ হতে পারে। তো ভাই মোবাইল নাম্বারটা বাই করতেছে, রতনভাই কিন্তু মোবাইল নাম্বারটা বাই করতেছে। তার একটা পা অলরেডি চলে গেছে, আর একটা পায়ের উপরে ভর করে জীবনযাপন করতেছে। দুইটা পোলাপান নিয়ে খুবই সমস্যার মধ্যে আছে। আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়ায় দেন তাহলে এই ভাইটি হয়তোবা তার বাকি জীবনগুলো সুন্দরভাবে পার করতে পারে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, ১৬ জুলাইয়ের যোদ্ধাও কিন্তু রতনভাই, যার একটা পা কিন্তু অলরেডি চলে গেছে, দেখতে পারতেছেন। দুই পাশে লাঠি নিয়ে আপনার হাঁটাচলা করতে হয়, জীবনযাপন খুবই কষ্ট চলতেছে এখন। তো ভাইয়ের নগদ নাম্বার আছে, এই নাম্বার কি ফোন দিলে পাওয়া যাবো?
হ্যাঁ, পাওয়া যাবে।
এই নাম্বারেই ফোন দিলে পাওয়া যাবো। আমি নাম্বারটা লিখে দিচ্ছি এবং বলে দিচ্ছি, 01732346965 নগদ আছে এই নাম্বারে। চাইলে যে কোনো লোক যদি চান যে কোনো কিছু দিয়ে হেল্প করবেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে, বা বিকাশও যদি দিতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করেন। এটাই কন্ট্যাক্ট নাম্বার, এটাই নগদ নাম্বার, এই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। আপনার লোকেশনটা কোথায়? এই জায়গাটাকে ধাপগ্রাম না?
লাভগ্রাম।
আর আমি যেখানে বসে ভিডিও নিচ্ছি এটা হলো ধাপ পুরাতন জামে মসজিদ, যে মসজিদের কাজটা করতেছিলাম এই মসজিদের এখানেই কিন্তু ভাইয়ের এই বাসা। আর এখানে বসেই কিন্তু এই ভিডিওগুলো নিতেছিলাম আর আপনাদের মাঝে শেয়ার করতেছিলাম যে ৫ই আগস্টে মনে হয় ১৬ জুলাই আপনার এই ঘটনা ঘটছে না?
না, ১৬ জুলাই।
আর পা কাটছে কোন জায়গায় এটা?
পা কাটছি বগুড়াতে, বগুড়ার সৈজিয়া মেডিকেলে।
মোহাম্মদিয়া হাসপাতাল নাকি শয্যা মেডিকেল হাসপাতালে। তো দেশ বা দেশের বাইরের থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন ভিডিওটা শেয়ার করতে পারেন। আপনার একটি শেয়ার বেঁচে যেতে পারে একটা পরিবার।
সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। নাম্বারটি যদি আবারও বলি, 01732346965। অবশ্যই নাম্বারটা আমি চাইলে আপনাদের দেখা দিতে পারি, এই নাম্বারটা লিখে নিতে পারেন না, সবাই এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, 01732346965, এই নাম্বারটি চাইলে যোগাযোগ করতে পারেন।